চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত একটি প্রাচীন পাহাড়, যা এর উচ্চতা এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য দেশ বিদেশের দর্শনার্থীদের কাছে বেশ জনপ্রিয়। চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা আনুমানিক 1100 ফুট। এর চূড়ায় রয়েছে শতবর্ষ পুরনো চন্দ্রনাথ মন্দির। পাহাড়টির প্রধান আকর্ষণ হল পাহাড়ের কোল ঘেঁষে মেঘের উপস্থিতি, যেন একটু উপরে গেলেই আকাশ ছুঁয়ে দেখা যাবে। এ যাত্রায় আমাদের ঘুরে দেখার সুযোগ হয়েছিল সীতাকুণ্ডের সুবিশাল চন্দ্রনাথ পাহাড়। নানান রকম বিচ্ছিন্ন অভিজ্ঞতায় ভরপুর আমাদের চট্টগ্রাম যাত্রাটি শুরু হয়েছিল 23 জুলাই রাত 11টায়। রাত 12টার চট্টগ্রামগামী বাস ডলফিন পরিবহনের একটি বাসের টিকিট কেটে ফেলি আমরা। টিকিট কাটতে খরচ পড়েছিল জনপ্রতি 650 টাকা। তারপর যথাসময়েই আমাদের বাস চলে আসে এবং আমরা যাত্রা শুরু করি চট্টগ্রামের উদ্দেশ্যে। বলতেই হয় বাসের ভেতরের গুণগত মান খুবই ভালো, আমাদের সকলেরই মনোভূত হয়েছিল। বাস ছুটছে চট্টগ্রামের দিকে। কিছুক্ষণের মধ্যেই বেশিরভাগ যাত্রী ঘুমিয়ে পড়েছে। আমরা তখন রাতের নির্জনতা উপভোগ করছিলাম। এভাবে প্রায় 100 কিলোমিটার পথ অতিক্রম করে অর্থাৎ কুমিল্লাতে এসে আমাদের 20 মিনিটের যাত্রা বিরতি দেওয়া হয়।
ঝিমিয়ে ঝিমিয়ে আছি, বেঁচে আছি, মরে আছি।
আমরা চিল করে যাচ্ছি, আমাদের কোনো সমস্যা নেই, আমরা আপাতত ভালো আছি।
সমস্যা হলে 999 আছে, সমস্যা নেই।
শুধু আমাদেরই না, এখানে আরও অনেকগুলো বাসেরই বিরতি দেওয়া হয়। বেসিক্যালি যাত্রীদের রাতের খাবার, খাওয়া দাওয়া, রেস্ট এবং বিভিন্ন প্রয়োজনের কারণে বিরতির ব্যবস্থা করা হয়। বিরতি শেষে আমাদের বাস আবার যাত্রা শুরু করে। ঢাকা থেকে সীতাকুণ্ডের দূরত্ব প্রায় 200 কিলোমিটার। দীর্ঘ 4 ঘন্টা বাস জার্নির পর আমরা পৌঁছালাম চট্টগ্রামের সীতাকুণ্ড স্ট্যান্ডে।
সময় রাত 4টা বেজে 20 মিনিট। শুনতেই পাচ্ছেন আমরা ফজরের আজান হচ্ছে। আমরা বর্তমানে অবস্থান করছি সীতাকুণ্ড বাজারে। এখান থেকে চন্দ্রনাথ পাহাড়ের দূরত্ব প্রায় অটো ভাড়া বা সিএনজি করে গেলে 20 টাকার মতো ভাড়া পড়ে। তো আমরা অপেক্ষা করছি সকাল হওয়ার, সকাল হলে আমরা রওনা করব।
এখান থেকে সিএনজি করে আমরা চলে এলাম একেবারে চন্দ্রনাথ পাহাড়ের প্রবেশপথে।
সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় থেকে সবাইকে শুভ সকাল। যেমনটা দেখতে পাচ্ছেন আমার পেছনে সারি সারি পাহাড় এবং তার সাথে মেঘ। আমরা এখনই পাহাড়ে ওঠার প্রস্তুতি নিচ্ছি। তো পাহাড়ে ওঠার জন্য সবচেয়ে বেশি আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা লাঠি, কারণ এত উঁচুতে আপনি সাপোর্ট পাবেন না ওঠার জন্য। তো আমরা এখনই লাঠি সংগ্রহ করব। এই হচ্ছে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য লাঠি, যে লাঠিটা ছাড়া আপনি এই সুউচ্চ চন্দ্রনাথ পাহাড়ে উঠতেই পারবেন না, প্রায় অসম্ভব, কারণ ক্লান্ত হয়ে যাবেন। আমরা এখন লাঠি নিয়ে নিলাম। আমাদের পরবর্তী পদক্ষেপ, আমরা পাহাড়ে যাব। Let's go. এইসবে আমরা কিছুটা পথ উঠলাম, আর এখানে হচ্ছে সীতাকুণ্ডের যেটাকে মেইন গেট বলা চলে, এখানে লেখা আছে কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম।
ওঠার সময় চারপাশের পাহাড়ের বিশালতা আমাদেরকে মুগ্ধ করছিল। তার সাথে মেঘগুলোকে একেবারে কাছে থেকে ছোঁয়ার প্রবল আকাঙ্ক্ষা নিয়েই সবাই সরু ঝুঁকিপূর্ণ পথ বেয়ে উপরের দিকে উঠছে। পাহাড়ের স্নিগ্ধ ঘ্রাণ আর মেঘের উপস্থিতি আমাদেরকে জানাচ্ছিল আমরা সভ্যতার থেকে অনেকটা দূরে রয়েছি। কিছুটা পথ উঠেই সবাই ক্লান্ত হয়ে পড়েছে, কেননা কারোই পাহাড়ে ট্রেকিং করার পুরনো অভিজ্ঞতা নেই। এভাবে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার ট্রেকিংয়ের পর দেখা মিলবে শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দিরের। প্রতি বছর এই মন্দিরে শিবরাত্রিতে বিশেষ পূজা করা হয়। এই পূজাকে কেন্দ্র করে সীতাকুণ্ডে বিশাল এক মেলার আয়োজন করা হয়। মন্দিরের পাশে একটি বিশেষ গাছও রয়েছে। এখানে হিন্দু ধর্মাবলম্বীরা বিভিন্ন মানত করে সুতা বেঁধে দিয়ে যায়। বিরূপাক্ষ মন্দির থেকে 150 ফুট দূরেই রয়েছে চন্দ্রনাথ মন্দির, যা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত। এই 150 ফুট রাস্তার প্রায় 100 ফুটই আপনাকে উঠতে হবে খাড়া পাহাড় বেয়ে, যেখানে নিজেকে সামলে রাখা অনেকটাই কষ্টকর।
এই হচ্ছে একেবারে চূড়ার কাছাকাছি। শুনতেছি যে একটু সামনে গেলেই নাকি চূড়া। আমার পেছনে যা আছে সবকিছু মেঘ।
এই হচ্ছে সর্বশেষ চূড়া। এখান থেকে যা কিছু দেখা যায় নিচের পুরোটাই মেঘ, সবকিছু অস্পষ্ট। অদ্ভুত হলো সত্যি, এখানে একটি দোকান রয়েছে, পানি, ডাব ইত্যাদি ইত্যাদি। আর এই পাহাড়ের সবচেয়ে বেশি আকর্ষণীয় বস্তু যেটা, সেটা হচ্ছে আমার সামনে থাকা এই মন্দিরটি। এই মন্দিরটির নামই হলো শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির এবং এর নামের অনুসারেই এই চন্দ্রনাথ পাহাড়ের নামকরণ করা হয়েছে। এখান থেকে যা কিছু দেখা যায় পুরোটাই মেঘ, অর্থাৎ এখন আমরা মেঘের মধ্যেই আছি। নিচে থেকে কেউ আমাদেরকে স্পষ্টভাবে দেখতে পাচ্ছে না। এখানে দর্শনার্থীদের ভেতরে প্রবেশ নিষেধ, শুধুমাত্র যারা পূজা করার জন্য কিংবা ধর্মীয় অনুভূতি থেকে আসে কিছু কিছু ক্ষেত্রে তাদের ঢোকার পারমিশন রয়েছে, তবে আমাদের নেই। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1200 মিটার উপরে, কততলা আমি হিসাব জানি না, এই চন্দ্রনাথ মন্দির। আমরা চন্দ্রনাথ মন্দিরের একেবারে ওপরে। এখান দিয়ে যাওয়ার সময় একটা ব্যতিক্রম দৃশ্য দেখেছি। আপনাকে যদি এই দৃশ্যটা দেখাই, আমি আমার জীবনে সরাসরি এরকম দৃশ্য কখনো দেখি নাই, সবসময় নাটক কিংবা সিনেমাতে দেখছি। এখানে সবচেয়ে বেশি যেটা পাওয়া যায় মেঘের র ফিল, একেবারে পিওর অর্গানিক। আসুন, এই হচ্ছে মন্দির থেকে বাইরে বের হওয়ার গেট। এখানে তাকালেই দেখা যায় এই যে মেঘগুলো যাচ্ছে, যেগুলো আমরা আমাদের বাসাবাড়ির জানালা থেকে দেখি, উপরে অনেক সাদা সাদা মেঘ, সেগুলো লিটারেলি আমার নিচে, আমার উপরে এবং আমার থেকে আরো অনেকখানি নিচে, ওই যে দেখা যাচ্ছে মেঘগুলো।
চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন একদিকে সমুদ্র, অন্যদিকে পাহাড়ের নির্জনতা। মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবেন উঁচু নিচু পাহাড়ের সবুজ গাছপালার দিকে। প্রশান্তিতে জুড়িয়ে যাবে আপনার চোখ। আমাদের এবারের চন্দ্রনাথ পাহাড়ের যাত্রা এখানেই শেষ।
চলে যাচ্ছি সীতাকুণ্ড, আবার সামনের বছর।